আসসালামু আলাইকুম everyone, welcome to Lamia's Little world. আমি লামিয়া বলছি ঢাকা থেকে। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই যে সকালবেলার শুরুতে একটা আকাশ দেখেছেন, সেটা দেখে কি কোনো মতে আপনাদের মনে হয়েছে যে এটা সকালবেলা? না, আমার মনে হয়তো না। কারণ বর্তমানে বাংলাদেশের তীব্র গরমের যে যন্ত্রণাটা, সেটা মনে হয় আমার সকালবেলার এই আকাশটা থেকেই শুরু হয়। আসলে গরমে অতিষ্ঠ জীবন, তারপরও তো জনজীবন চলছে, তাই না? এই যে আমি সকালবেলা উঠে আমার শ্বশুর শাশুড়ির জন্য একটু সাগু রান্না করে ফেললাম, আর ডিম সিদ্ধ করে ফেলছি, আর এখানে কিছু ফ্রুটস কেটে রাখছি, খোসাটা ছাড়াই রাখছি, সবাই খাবে। সাথে আমার বেবিটা ওই যে খেতে বসে গেছে, ওর কাছে এই টাইপের ফ্রুটসগুলো অনেক ভালো লাগে, মাশাআল্লাহ ওইগুলো পছন্দ করে। যাই হোক, এই যে তীব্র যতই গরমই হোক না কেন, আমাদের মেয়েদের কি আর ছুটি আছে বলেন? তীব্র গরমেও আমাদের ডিউটিটা করতে হয়। এই যে আমার হচ্ছে অনেক দিন ধরে আমার ডাইনিং টেবিলটা একটু ঝেড়ে ঝুড়ে একটু ক্লিন করব ভাবতে ভাবতে আসলে ক্লিন করা হচ্ছিল না। এখন আজকে করেছি জাস্ট উপরে যে ম্যাটটা ছিল একটু ট্রান্সফার পেপার, ওইটা আমি প্রথমে একটু উঠিয়ে ভালো করে একটু পাউডার দিয়ে ভিজিয়ে কিন্তু ওটা ঘষে মুছে পরিষ্কার করে আবার এই যে বিছিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরায় সব কাজগুলো করে নিয়েছি, যদিও সব কাজের ভিডিও আমার কাছে করা থাকলেও সব কিছু আসলে অ্যাড করা যায় না, কারণ আপনারা এমনি তো এতটুকু ভিডিও দেখতে হয়তো অনেকে আবার বোরিং ফিল করতে পারেন। তাই আমি মোটামুটিভাবে আমার ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে আর চলে এসেছিলাম আমার রান্নাবান্নার জন্য আমার কিচেনে। আমি আজকে বেশ আমার ঠান্ডা লেগেছে আসলে, যেটা আমার বয়সে হয়তো অনেকে বুঝতে পেরেছেন। আর কিচেনে যাওয়ার পর আমার মনে হলো যে আমার এই যে কাপ স্ট্যান্ড যেটা, ওইটা আসলে নতুন আনা হয়েছে, ওইটা একটু ভালো করে মেজে আমি ক্লিন করে আবার প্রত্যেকটা কাপ কিংবা মগ আমি রেখে দিচ্ছিলাম। আসলে আমার আরএফএলের যে র্যাকটা আছে বাটি থালা বাটি রাখার জন্য, ওইটাতে আসলে খুব বেশি হিজিবিজি হয়ে যায় তো আমার কাপগুলা কিংবা কোনো কিছু চায়ের মগ রাখলে, সেটার জন্য আলাদা আসলে এই স্ট্যান্ডটা কেনা। এটা আসলে আমার খুবই হেল্প করেছে। আর এরপরে এখানে আমার হচ্ছে আমি একটু চেঞ্জ এনেছি। এই জায়গাটাতে আমার হচ্ছে আগে ডাস্টবিন থাকতো কিংবা একটা পেঁয়াজ রসুনের একটা ঝুড়ি থাকতো, যেটা আমি চেঞ্জ করে ফেলে এখানে আরএফএল থেকে একটা রেক নিয়ে আসছি। আসলে এটা আরএফএল এর বেস্ট বাইতে গেলে আপনারা পেয়ে যাবেন।
মোটামুটি কাজগুলো করার পর আমি দুপুরে রান্নার আয়োজন করে ফেলছিলাম। মাঝখানে আমি সব কাটাকুটি করে সব ধোয়া ফালা করে আসলে সব ক্লিন করে আমি রেখে দিয়েছি। এখানে কই মাছ করব, একটু ফ্রাই করে পেঁয়াজ দিয়ে এখানে আমি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ করব, আর সাথে আছে এখানে ডাল দিয়ে একটু সুসিন্দা করব। আর এখানে তো আছে আমাকে ডিস্টার্ব করার জন্য আমার পার্টনার। যাই হোক, দুপুরে রান্নাটা আমি হচ্ছে বসিয়ে দিচ্ছিলাম। আমার বাচ্চাটাকে আমি সরিয়ে দিচ্ছিলাম, ওকে বারবার বোঝাচ্ছিলাম যাও তুমি মামের রান্না করি। এই গরমে আসলে রান্নার আগুনের কোনো তাপই হচ্ছে শরীরে নেওয়া যায় না, বাট আসলে কিছু করার নাই। পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য, ওদের পেটে দুই মুঠো ভাত দেওয়ার জন্য আসলে আমাদের মেয়েদের কষ্ট করতেই হবে। সেটা আসলে এই স্যাক্রিফাইসটা না করলে আসলে সংসারে টিকে থাকা, সুখী হওয়া আসলে অসম্ভব। আমি এখানে চিংড়ি দিয়ে হচ্ছে ধুন্দুলটা বসিয়ে দিব। আগে আমি পেঁয়াজের সাথে ভালো করে চিংড়িগুলো আমি ভালো করে একটু ভেজে ভেজে দিব, হ্যাঁ, হলুদ মরিচ দেওয়ার আগে। গুঁড়া মরিচ তো আমি ইউজ করবো না, একটু কাঁচা মরিচ ইউজ অলরেডি করেছি, বাকিটা আমি পরেই হলুদের সাথে অ্যাড করব। এইখানে আমি শসেন্দার জন্য যে ডালটা আগে ভিজিয়ে রেখে পানি ঝরাতে দিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে আমি দুইটা কিন্তু ভালো করে পেঁয়াজটা সাথে হচ্ছে চিংড়িগুলো অলরেডি এই যে দেখতে পাচ্ছেন হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। রান্না চলছে আমার প্রায় শেষের দিকে দুইটাই। আমার অফ ক্যামেরায় আমার কই মাছটা ফ্রাই কিন্তু হয়ে গিয়েছিল। তারপর মাঝখানে আমি লাস্ট ফিনিশিংয়ে আমি একটু আমার এই যে আজকে হচ্ছে সিলিং ফ্যানটা ক্লিন করেছিলাম, উপরে ওয়ালগুলাতে হচ্ছে মাকড়সার বাসা হয়ে গিয়েছিল, ওইগুলা ক্লিন করে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পর্দাগুলো একটু ঝেড়ে ঝুড়ে বিছানাটা একটু বিছিয়ে দিয়েছিলাম একটা রুমের বেডে। আর এই যে আমি দুপুরবেলার আকাশটাও আপনাদেরকে দেখাই কি পরিমাণ রোদ উঁকি দিচ্ছে। আমি ভয়ে তো আবার পর্দাটা দিয়ে দিয়েছি। আমি রুমে রুমে পাপোশগুলো দিয়ে দিচ্ছি যে আবার আসলে হেল্পিং হ্যান্ড যিনি, উনি আসলে পাপোশ দেওয়ার দায়িত্বটা আমার উপরে দিয়েছে। এটা আমার রেগুলার কাজ আসলে, যেখানে যে পাপোশটা থাকে ওইখানে ওই পাপোশটা ইউজ করি। আর মাঝে মধ্যে আসলে আমার নিজেরই মাথা ঠিক থাকে না, আমার এখান থেকে ওই জিনিসটা মানে চেঞ্জিং আনাটা ভালো লাগে। দেখা আজকে এটা এখানেই ছিল, কালকে আমি ওইটা চেঞ্জ করে আবার অন্য রুমে নিয়ে গেলাম, এইরকমই চলতে থাকে আমার। এইটা ছিল রাতের একটা ভিডিও। আমার হাজব্যান্ড হচ্ছে থাইল্যান্ড গিয়েছিল, আসার সময় আসলে আমাদের জন্য অনেকগুলো শপিং নিয়ে আসছে। আমার জন্য তো সব সাংসারিক জিনিস এনেছে, এখানে আর কিছু লিপস্টিক এনেছে, কিছু ক্রিম এনেছে, আর আমার বাচ্চার সবগুলো আইটেম, ওর চকলেট আইটেম বেশি আসলে।
আপনারা যারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না কিংবা কমেন্ট করেন না, তারা প্লিজ মনে করে একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের অবশ্যই আমার ভিডিওটা দেখে কি মনে হলো, কোথায় ভালো লাগলো কিংবা ভালো লাগলো না, সেটা জানানোর অবশ্যই আপনাদের অধিকার আছে। সেটা অবশ্যই জানানোর জন্য একটা কমেন্ট বক্স আছে, প্লিজ কমেন্ট করে যাবেন, ভিডিওতে লাইক করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি সেগুলো করেছেন কিংবা করে থাকছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।